আজ আমি ঘুমিয়ে নেই। আমি মরে গেছি। মানুষ আমাকে কবরে রেখে চলে গেছে। চারপাশ অন্ধকার, নিস্তব্ধ, ঠান্ডা। আমি কিছুই দেখতে পাচ্ছি না। আমি একা, আর আমার সাথে আছে শুধু আমার আমল। না আছে মা, না আছে বাবা, না আছে ফোন, না আছে টাকা। শুধু আমি আর আমার গুনাহ। আর আমি এখন শুধু একটাই কথা ভাবছি, হায়, যদি নামাজ আদায় করতাম। জীবনে আমি কত কিছু করেছি, বন্ধুদের সাথে আড্ডা, সিনেমা, সোশ্যাল মিডিয়া, গান, ঘণ্টার পর ঘণ্টা মোবাইলে স্ক্রোল করে কাটিয়ে দিয়েছি। কিন্তু যখন আজ আমাকে কবরে শুইয়ে গেল, তখন কেউ বলল না, এই ছেলে অনেক রিল বানিয়েছে, জান্নাতে যাও। সবাই বলল, আল্লাহ যেন মাফ করেন। কিন্তু আমি জানি আল্লাহ কেন আমাকে মাফ করবেন। আমি কি তার হুকুম মেনে চলেছি? আমার মা আমাকে বারবার বলত, বাবা নামাজ পড়ো। আমি বলতাম, মা পরে পড়ব। কিন্তু সেই পরে আর আসেনি। আজ আমি শুনতে পাচ্ছি ফেরেশতা জিজ্ঞাসা করছে, কে তোমার রব? তোমার দিন কি? তোমার নবীকে? আমি থমকে যাই। আমার মুখে কোনো জবাব নেই। আমি তো জীবনে শুধু গান শুনেছি, মুভি দেখেছি, মোবাইল ঘেটেছি। আমি কি কখনো কুরআন পড়েছি? হাদিস জানার চেষ্টা করেছি? আমি এখন শুধু বলতে চাই, হায়, যদি নামাজ আদায় করতাম। কিন্তু এখন বলারও সময় নেই। এখন হিসাবের সময়, এখন শাস্তির শুরু। বন্ধু, আমি ভুল করেছি, তুমি দয়া করে সেই ভুলটি করো না। আজও তুমি জীবিত, তোমার হাতে সময় আছে। আল্লাহ তোমাকে ডেকে নিচ্ছেন, হে আমার বান্দা, আমার দিকে ফিরে আয়। তুমি জানো না মৃত্যুর সময় ঠিক কখন আসবে। তোমার এখনও সুযোগ আছে নামাজে ফিরে আসার, আল্লাহর দরজায় কান্না করার, তবা করার। একদিন তুমি কবরের ঘরে থাকবে, তখন তুমি চিৎকার করে বলবে, হায়, যদি নামাজ আদায় করতাম। কিন্তু তখন কেউ শুনবে না। তাই আজ এই মুহূর্ত থেকে শুরু করো, নামাজ পড়ো, তাওবা করো, জীবন বদলাও, আর সেই আফসোসের জীবন থেকে নিজেকে রক্ষা করো। গি।
ভিডিওটি যদি আপনার অন্তর স্পর্শ করে, তাহলে এই বার্তাটি অন্যদের মাঝেও পৌঁছে দিন। একটি শেয়ার হয়তো কাউকে নামাজে ফিরিয়ে আনবে, আর আপনি পেয়ে যাবেন তার প্রতিটি সোয়াব ইনশাল্লাহ। নামাজকে ভালোবাসুন, আল্লাহকে ফিরে পেতে নামাজই প্রথম দরজা। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে।